তখন তোমাকে কে কোন রাস্তার মোড়ে একটা থাপ্পড় দিছিল? 10 বছর আগে কে তোমাকে একটু করে বাইক নিয়ে যাওয়ার সময় তোমাকে একটু গুথা মেরেছিল? তুমি তাকে সেই গুথার প্রতিশোধ নেওয়ার জন্য বড় হইছো, বড় হইয়া জিম করছো, জিম করে বাহু বানাইছো, বাহু বানাইয়া ফোলা রেডি করছো, ফোলা বানাইয়া গ্যাংস্টার হইছো, গ্যাংস্টার হইয়া বাইক কিন্না গ্যাং লইয়া তার প্রতিশোধ নিতে গেছো। ঠিক কিনা কথা বলেন তো? না হলে কিশোর গ্যাং কি জন্য? হোয়াই? লিমাজা? কিশোর গ্যাংয়ের কাজ কি? পৃথিবীর কোন ইতিহাসে, কোন নবীর ইতিহাসে, কোন সাহাবীর ইতিহাসে কিশোর কোন গ্যাং নাই। কিশোর আছে যারা হিলফুল ফুজুলের সদস্য। কিশোর আছে হযরতে মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, যিনি 10 বছর বয়সে ইসলাম কবুল করেছেন। কিশোর আছে হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি 14 বছর বয়সে নিজের বাবার আঙ্গুরের বাগান বিক্রি করে দ্বীনের খেদমতে লেগে গেছেন। কিশোর আছে? হ্যাঁ আছে। যে কিশোর 40 দিন লাগাতার কান্না করেছেন শুধু এক নজর একটা বেগানার দিকে চোখ পড়ার কারণে, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ভুলে এক নজর একটা বেগানাকে দেখেছেন, সেজন্য 40 দিন লাগাতার পাহাড়ের চূড়ায় কান্না করেছেন। কিশোর, সুবহানাল্লাহ। কিশোর আছে পৃথিবীতে, বহু কিশোর আছে। কিশোর দেখেন আপনি ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা, যিনি কারবালার মাঠ থেকে ইসলামকে আজকের দিন পর্যন্ত পৌঁছে দিয়েছেন। কিশোর দেখেন আপনি হযরতে বায়েজিদ বুস্তামিকে, যিনি মায়ের জন্য পানি নিয়ে দাঁড়িয়ে থেকে যুগশ্রেষ্ঠ ওলি হয়ে গেছেন। এটাই তো কিশোরের কাজ। কিশোরের কাজ হুমকি দেওয়া না, কিশোরের কাজ ভয় দেখানো না, কিশোরের কাজ অহংকার করা না, কিশোরের কাজ কাউকে হুমকি দেওয়া না। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মিঠা দো এই কিশোর, এই যুবক, এই জিমনেশিয়ামে যাওয়া তরুণ যুবকরা, যাদের বাহু আজ এত বড় বড় হয়েছে, যাদের রাস্তা দিয়ে হাঁটলে মানুষ যাদেরকে দেখলে বলে কোনো পালোয়ান যাচ্ছে, সেই যুবককে আমি বলছি, আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মিঠা দো আপনা হাস্তি কো আগর কুছ মর্তবা চাহো কে দানা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হ্যায়। আজকে তুমি ছোট কিশোর মানে ছোট গাছ, যদি তুমি অনেক বড় গাছ হতে চাও, নিজেকে মাটির সাথে মিশিয়ে দাও। মুরব্বীদের সামনে বলো আমি কিছু না, ওয়াল্লাহ করে বলতে পারবো, যারা কিশোর গ্যাং করে তারা আদৌ নবীর উম্মত কিনা এটা 100% সন্দেহ আছে। আমার নবীজি বলছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউআক্কির কাবীরানা লাইসা মিন্না। যে ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, সে আমার উম্মত নয়। তুমি 30টা রোজা পরে রাখিও, তুমি ঈদের নামাজ পরে পড়িও, তুমি পাঁচ ওয়াক্ত নামাজে পরে যাইও, আগে নবীজির উম্মতের লিস্টে তোমার নামটা আছে কিনা দেখো, দেখো ঠিক কিনা কথা জোরে বলেন। দেখো দেখো দেখো, তুমি যখন কিশোর গ্যাংয়ের লিডার হয়ে তোমার চাচার দিকে দৌড়ে যাও, তোমার বড় ভাইয়ের দিকে বুক ফুলে দৌড় মারো, তোমার এলাকার মুরব্বীর বিচার করতে বসো, বাইক নিয়ে যাওয়ার সময় আশেপাশের বাপ চাচা দেখো না, তখন তুমি মনে রেখো তুমি নবীজির উম্মতের লিস্ট থেকে তোমার নাম কেটে গেছে। আপনি বলেন, যারা এসব কিশোর গ্যাং, যারা এসব গ্যাংগিরি করে, তারা কখনো কোনো মানুষকে শ্রদ্ধার সাথে নাম ধরে ডেকেছে? সামনে বদ্দা বলে, সামনে চাচা বলে, সামনে দাদা বলে, পিছনে গিয়ে বলে অমুক। ওদের সর্বপ্রথম যেটা লোপ পায় সেটা হলো আদব, ঠিক কিনা বলেন? কারণ আদব যার থাকবে সে কোনোদিন গ্যাং স্টার হতে পারবে না। সে হয়তো ছাত্র হবে, সে হয়তো সন্তান হবে, সে আদরের হবে, সে সোহাগের হবে, সে লিডার হবে না, ঠিক কিনা কথা জোরে বলেন? লিডার হবে মুরব্বীরা। ঘরের লিডার বড় ভাই, বড় ভাইয়ের আগে লিডার বাবা, বাবার উপরে লিডার দাদা, দাদার উপরে লিডার দাদার বাপ। এখন বলে আমাদের ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ছোটটা। কেন? বলে এক ছেলে ডাক্তার, লাভ নাই, এক ছেলে ইঞ্জিনিয়ার, লাভ নাই, আরেক ছেলে ব্যারিস্টার, লাভ নাই, কোনো কাজে আসে না এগুলা, আরেক ছেলে গ্যাংস্টার। ইবেন আর হইল যে টুরো ফুয়া কিয়া ওই তারা কিয়ানে দেখিন ইতে তো জিক্কে যাই ইক্কে হাবাই ফেলার গরত বইয়ের হামগরিদের। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন না। অনেক বাবারা এসব সন্তান নিয়ে আবার গর্ব করে, ঠিক কিনা কথা জোরে বলেন? অনেক বাবারা হুমকি দেয়, আর অমুক ফুয়ারে ডাকুম না হলো, আর অমুক ফুয়ারে হইম না হলো, আর ওইটারে ফোন দিউম না। এটা গর্বের বিষয় না, এটা লজ্জার বিষয়, ঠিক কিনা কথা জোরে বলেন? আপনি বলতেছেন আপনার বড় ভাইয়ের সাথে জাগার দ্বন্দ্ব হয়েছে, আমি বলছি, ওরা তুই হঠাৎ আইতো কেন? আপনি কি বুঝাইলেন? আপনি কিছুক্ষণ সন্তানের বাহাদুরি দেখিয়েছেন, হঠাৎ শুনবেন যে আপনার সন্তানের লিভার ক্যান্সার হয়ে গেছে, হঠাৎ শুনবেন সে বাইক নিয়ে নদীতে পড়ে গেছে, হঠাৎ শুনবেন সে মারামারি করতে গিয়ে পেটে দিয়ে ছুরি ঢুকে সে শেষ হয়ে গেছে, তার এক পা চলে গেছে, আরেক পা পড়ে গেছে। এই ধরনের নিউজের জন্য আপনি প্রস্তুত থাকুন, যদি তার গলা এখন আপনি টিপে না দেন, ঠিক কিনা কথা জোরে বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? As a father you have the responsibility. আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়ায় আল্লাহ দাঁড় করাবেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ বলবেন কত মানুষ আমার কাছে কেঁদেছিল একটা সন্তানের জন্য।
আমি 50 বছরে একটা ফোলা দিই নাই। কতজন কত ডাক্তার দেখিয়েছিল একটা পুত্র সন্তানের জন্য। আমি তোকে পুত্র সন্তান দিয়েছিলাম 6টা, তুই 6টা গুন্ডা বানিয়েছিস কেন? ঠিক কিনা কথা জোরে বলে। জিজ্ঞেস করবেন কে? তুই যদি 6টা সন্তানকে নামাজি বানাইতে পারতি, তাদেরকে যদি কবর কি বুঝাতে পারতি, তাদেরকে যে হাসর কি জানাতে পারতি, উপোস থাকতি কিন্তু তোর কবরে সওয়াবের আম্বার হয়ে যেত। ঠিক কিনা কথা জোরে বলেন। আমি আমার বাবার কাছে চিরঋণী। আমি যদি আমার গায়ের চামড়া 10 বারও খুলে দিয়ে দিই, আমার বাবার ঋণ আমি শোধ করতে পারবো না। I am so grateful to my father because আমার আব্বা আমাকে ডাক্তার না বানিয়ে, ইঞ্জিনিয়ার না বানিয়ে, প্রফেসর না বানিয়ে, না বানিয়ে আলেম বানিয়েছে, হুজুর বানিয়েছে। প্রথম দিকে মনে হয়েছিল ইস, আমার তো মেধা ছিল। আমার ছোট ভাই একজন এমবিবিএস আছে, আমার ছোট বোন একজন ডাক্তার, আলহামদুলিল্লাহ, আমার ভাই বোন দুজন ডাক্তার আছে, কিন্তু আমি ডাক্তার না, আমি আলেম। আজকের দিনে বুঝি যে আমার বাপ আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছে। উনি আমাকে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়াতে এনে ভর্তি করিয়ে দিয়েছে। যদি উনি আমাকে জামিয়াতে ভর্তি না করাতেন, আমি আমার মায়ের পায়ের তলার মূল্য বুঝতাম না। আমাকে যদি উনি মাদ্রাসায় ভর্তি না করাতেন, আমি আমার উস্তাদের কদমের ধুলার মূল্য বুঝতে পারতাম না কোনোদিন। আমার কোন উস্তাদ যদি আমাকে রাস্তার মাঝখানে আজকের দিনেও জোতা খুলে 10 বার বাড়ি মারে, আমি জাস্ট এইভাবে থাকবো, কারণ আমি জানি প্রত্যেকটা বাড়িতে আমার র্যাঙ্ক এক ধাপ এক ধাপ উপরে যাবে, এটা আমি জানি। আর যারা চোখ রাঙিয়েছে ওস্তাদদেরকে, যারা শিক্ষকদেরকে চেয়ার থেকে নামিয়ে ফেলেছে, শিক্ষকদেরকে চেয়ার থেকে টেনে নামিয়ে ফেলেছে ক্ষমতার পাওয়ারে, যারা শিক্ষকদের রুমে তালা মেরে দিয়েছে, তারা কি আদৌ নবীর উম্মতের ভিতরে আছে? বাবার বিচার কি ছেলে করতে পারবে? বিচার করবে কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। লিকুল্লি ফান্নিন রিজাল। I high high. সেজন্য প্লিজ ফিরে আসো যুবক, রাস্তার মোড়ে পড়ে থাকার আগে ফিরে আসো, হাত পা ভেঙে পড়ে থাকার আগে ফিরে আসো, লজ্জায় মাথা নিচু হওয়ার আগে ফিরে আসো, কবরে গিয়ে সাপের ছোবল খাওয়ার আগে ফিরে আসো, হাসরের মাঠে আগুনে পুড়ে যাওয়ার আগে ফিরে আসো। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ফিরে আসো রবের দিকে, আত্মসমর্পণ করো রবের কাছে, দায়িত্ব দিয়ে দাও। তোমার সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে মনে করো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তাকে সমাজের লিডার বানিয়ে দাও। লিডারশিপ ছেড়ে দাও তুমি আজকে, এই সমাজ আর সমাজ থাকবে না, এটা জান্নাত হয়ে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন। বাহুবল দিয়ে নেতা বানাবেন না, টাকার বলে লিডার বানাবেন না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। লিডার হবে যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়। আর ছোটবেলায় আপনি যত বড়ই হন, আমরা যত বড়ই হয়ে যায়, আমরা বাংলাদেশের ইন্টারন্যাশনাল বক্তা হয়ে গেলেও আল্লামা আনসারী যখন আসবে আমি মাটিতে বসে যাব। আল্লামা মুফতি ওয়াজিদ হুজুর যখন এই স্টেজে যদি আসে আমি ওখানে মাটিতে বসে যাব। আল্লামা ওসিয়ার রহমান হুজুর আসলে আমি ওখানে বসে যাব। এটাই চেন অফ কমান্ড, এটাই সিস্টেম। এই সিস্টেম বলে দেয় পৃথিবীতে কোনো কিশোর গ্যাং বলতে কিছু থাকতে পারে না।